তিন কোণা জমি মাপার নিয়ম। সম্মানিত দর্শক, আপনারা একটা তিন কোণা একটা দেখতে পাচ্ছেন, ত্রিভুজ দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই জমিটা মাপবো, এই জমিটার ক্ষেত্রফল বের করব এবং এখানে কয় শতক জমি আছে সেটাও বের করব। সম্মানিত দর্শক, আমি অন্য ভিডিওতেও বলেছি, যখন আপনারা কোনো জায়গায় জমি মাপতে যাবেন ভালো করে খেয়াল করে দেখবেন জমিটা কেমন। তো দেখেন এই জমিটা খেয়াল করে দেখেন, এই জমিটা তিনটা বাহু বা তিনটা আইল প্রায় সমান। হ্যাঁ, তো এখানে আমরা যে সূত্র ধরে এটা মাপ করেছি মানে ষাট ফিট, এই বাহুটা ষাট ফিট, এই বাহুটা ষাট ফিট, এই বাহুটাও ষাট ফিট, তিনটা বাহু ষাট ফিট। তো এরকম যদি হয় আপনার জমিটা, তাহলে আপনি কি করবেন, প্রথমে হ্যাঁ যে কোনো একটা বাহুর মাপ নেবেন। আচ্ছা, তার আগে সূত্রটা বলি। সূত্রটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান সমান ক্ষেত্রফল। হ্যাঁ, এই এই সূত্রটা বলতে চাই আরেকটা কথা ক্লিয়ার করে দেই। অনেক বুদ্ধিজীবী আছে, তারা বলবেন যে এখানে তো ব্র্যাকেট হবে। হ্যাঁ, তো ভাই ঘটনা হলো গুণ আর ভাগ থাকলে সেখানে ব্র্যাকেট দেওয়া জরুরি নয়। গুণ আর ভাগের যদি বিষয় হয় তাহলে বাম দিক থেকে হিসাব শুরু হবে। তাহলে বাম দিকে কে আছে, ভূমি গুণ উচ্চতা আছে, এই দুইটা আগে হবে, তারপরে এটা হবে। এটাই হলো অঙ্কের নিয়ম, এটা ক্লাস থ্রির বইয়েও আছে। এই বিষয়টা না বুঝে অনেক সময় আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন, তখন আসলে দুঃখ লাগে। তো যাই হোক, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান সমান ক্ষেত্রফল, এটা হলো আমাদের সূত্র। তো চলেন আমরা এই জায়গা থেকে এই জায়গা মাপ দিলাম, এই জায়গা থেকে এই জায়গা মাপ দিলাম, এই জায়গা থেকে এই জায়গা মাপ দিলাম, তিনটা বাহুই পেলাম আমরা ষাট ফিট। এখন আপনি ষাট ফিট নাও হতে পারে, এই বাহুগুলো যদি এক দুই ফিট কম বেশি হয় তাহলে মোটামুটি উত্তর বের হয়ে যাবে। তো চলেন আমরা এখানে হিসাব করি। তাহলে কি ভূমি, এই যে কোনো একটা বাহুকে আপনি ভূমি হিসাবে ধরতে পারেন। ভূমি মানে যে মাটি বা নিচ এরকম বিষয় নয়। দেখেন এটাকে যদি আমরা ভূমি ধরি তাহলে উচ্চতা হবে এখান থেকে এই উপরের দিকে। এই বাহুটাকে যদি আপনি ভূমি ধরেন তাহলে উচ্চতা হবে এই বাহুর মাঝখান থেকে এই দিকে। এই বাহুটাকে যদি আপনি ভূমি হিসাবে ধরেন তাহলে উচ্চতার মাপ নিতে হবে এই বাহুর মাঝখান থেকে এই দিকে। তো এই দিক থেকে ধরলে আমাদের সুবিধা হচ্ছে, সেজন্য এই বাহুটাকে আমরা ভূমি নিলাম। তাহলে ভূমির মাপ আমরা পেয়েছি ষাট ফিট। ভূমির মাপ কত ফিট পেয়েছি? ষাট ফিট গুণ উচ্চতা। আমরা যখন এখান থেকে ফিতা ধরে মাপ নিলাম অথবা স্কেল ধরে মাপ নিলাম, তখন আমরা উচ্চতা পেলাম আহ বাহান্ন ফুট, পাঁচে দুই বাহান্ন ফুট ভাগ দুই সমান সমান। হ্যাঁ, এই অঙ্কটা আমরা এখন করব। তাহলে দেখেন কত সহজে বের করা যায়। তাহলে কত ষাট, ছয় শূন্য ষাট গুণ হলো বাহান্ন, পাঁচে দুই বাহান্ন, এবার কত ভাগ দুই, ভাগ হলো দুই, তাহলে উত্তর বের হয়েছে পনেরোশো ষাট। উত্তর কত বের হয়েছে? পনেরোশো ষাট।
পনেরোশো ষাট বর্গ ফিট, এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল। এটা এই জমিটার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আসলে বুঝেছেন কিনা দেখেন, আবার বলতেছি যে প্রথমে একটা বাহুর মাপ নেবেন, এটাকে আমরা ভূমি ধরলাম। এই বাহুটার মাঝখান থেকে উপরের যে কোণা, এই কোণা বরাবর একটা মাপ নেবেন, সেটাকে আমরা উচ্চতা ধরবো। তাহলে ভূমি এই জায়গায় মাপ নিয়েছি, ভূমির নিচে ভূমি লিখেছি ষাট ফিট, আর উচ্চতা মাপ নিয়েছি, উচ্চতার মাপ আমরা পেয়েছি বাহান্ন ফিট, বাহান্ন লিখেছি। এখন এই দুটাকে গুণ করার পরে যে গুণফল বের হয়েছে, গুণফলকে দুই দিয়ে ভাগ দিয়েছি, ভাগ দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে উত্তর বের হয়েছে, এইটা হলো আমাদের জমির ক্ষেত্রফল। এখন এই পর্যায়ে কেউ যদি বলে যে বুঝলাম তো ক্ষেত্রফল এটা, তাহলে এখানে কয় শতক জমি আছে? তো আমরা সবাই জানি এক শতকের পরিমাণ হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, চারশো দশমিক ষাট সমান সমান এক এক শতাংশ। চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট সমান সমান এক শতাংশ। এখানে অনেকে বলবে যে ষাট বলতেছেন কেন, এখানে ছয় শূন্য বলবেন, বা ষাট বললেন আর ছয় শূন্য বললেন, আমার মতে ঘুরে ফিরে একই। তারপরে কেউ যদি বলেন যে না এক নয়, তাহলে আমার সঙ্গে একদিন ডিবেটে বসেন, তাহলে বুঝতে পারবেন যে এক কিনা। তাহলে আমরা বললাম কি এক শতকের পরিমাণ হচ্ছে এইটা। এখন আমাদেরকে কি করতে হবে, এখানে কয় শতক জমি আছে এটা যদি আমরা বের করতে চাই তাহলে এখানে ভাগ দিতে হবে। এখানে কত, পনেরোশো ষাট, পনেরোশো ষাট ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। হ্যাঁ, এটাকে ভাগ দিতে হবে, তাহলে আমরা ভাগ দেই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। উত্তর কত বের হয়েছে? তিন দশমিক আটান্ন, তিন দশমিক আটান্ন, হ্যাঁ তিন দশমিক আটান্ন শতক জমি এখানে এই জায়গাটার মধ্যে তিন দশমিক আটান্ন শতক জমি আছে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো যদি কিছু বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।